হবে। সাত্ত্বিক আহার গ্রহণ না করলে আপনি যদি মনে করেন পুজোর ঘরে যাবেন, মাছ মাংস খেয়ে কি পুজোর ঘরে দেওয়া যায়? ভগবানের সেবা দেওয়া যায়? এই জন্য আমাদের সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়। বাবা, ভজনটা এত সহজ নয় গো, ভজনটা এত সহজ নয়, আর সাধু হওয়াও এত সহজ নয়। যার ভজনটা ঊর্ধ্বগামী হয়েছে, যারা সদ্গুরু চরণ আশ্রয় করিয়া যার ভজনটা ঊর্ধ্বগামী হয়েছে, এই জগতে সেই সাধু হতে পেরেছে।
হরি বল নিতাই গৌর হরি হরি বল।
দেখুন, আমাদের মানুষের মতো আমাদের আকৃতি কিন্তু এখনো আমাদের ভিতরে মনসত্ববোধ হয়নি, আমাদের আচার আচরণ মানুষের মতন এখনো হয়নি। কেননা দেখুন, অনেক মানুষ আছে তাদের স্বভাবটা কেমন, শুধু নারীর প্রতি লোভ লালসা, তাহলে হলো না। ভজনটা এমনই ঊর্ধ্বগামী করতে হবে, নিম্নগামী নয়। নারীর প্রতি লোভ লালসা তোমাকে কমাতে হবে। নারী সঙ্গ দেওয়া সেটা অপরাধ। দেখুন, ধর্ম কি সেটা বুঝতে হবে। একদিন সনাতন আমার মহাপ্রভুর কাছে বলেছিল, প্রভু আচ্ছা জীবের মুক্তির উপায় কি বলো তো? সনাতন যখন আমার ভগবানের কাছে, গৌরহরির কাছে জিজ্ঞেস করলেন, প্রভু জীবের মুক্তির উপায় কি? তিনি বললেন, সনাতন, জীবে দয়া নামে রুচি, বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম নেই শোনো সনাতন।
হরিবল।
সর্বপ্রথমে কি বললেন? জীবে দয়া। তাহলে কোন জীবকে দয়া করতে বললেন? বলে পুজোর যোগ্য মায়ের ঘাটে তুমি ঘুরছো কেন অনেকবার? এ ঘোড়ার তো নয় রে বিরাম, তুমি কেন ঘুরছো অনেকবার? স্বামী হয়ে যাচ্ছ কাছে, পুত্র হয়ে আসছো পিছে, হাজার হাজার যাচ্ছে মারা পুত্র কন্যা গো তোমার, তুমি ঘুরছো কেন অনেকবার? যেখানে জীবের উৎপত্তি সেখানেই জীবের ক্ষয়। দেখুন, এই জাগতিক জগতে কারো ছেলেকে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে, তার কি হয়? তার নামে মামলা হয়, তাই না? তাহলে একবার নিজেকে ভেবে দেখো তো, তুমি কত হাজার হাজার জীব হত্যা করছো, তাহলে সেটার মামলা কোথায় হবে? বাবা, সেটা বুঝতে হবে। ধর্ম কাকে বলে? তোমার পিতৃধনকে তুমি রক্ষা করো, তোমার পিতৃধনকেই তুমি রক্ষা করতে পারলে না, সেটা ধর্ম হলো না। জীবকে দয়া করো, নামে রুচি থাকতে হবে। তুমি নাম করছো, নামে রুচি যদি না থাকে, নামের ক্রিয়া যদি না হয়, নামের প্রতি যদি ভক্তি না থাকে, তাহলে নাম করে কোনো লাভ নেই।
আহা
তারপরে কি বললেন? বৈষ্ণব সেবন। দেখুন আমার ভগবান এই কলিযুগে বললেন, হে কলিজীব, তোমাদের প্রথমে সাধুসঙ্গ ভক্ত সঙ্গ করতে হবে। বলে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়। মহৎ কৃপা বিনে কোনো কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ ভক্তি দূরেরও সংসার না যায় ক্ষয়। মহতের কৃপা ছাড়া আমার ভগবানের কখনো কৃপা হয় না। আমার ভগবান বললেন আগে সাধুসঙ্গ করো, ভক্ত সঙ্গ করো। কোনো চোর ব্যক্তিও যদি একদিন সাধু সঙ্গ করে তাকে সাধু বলে জানবে। বাবা, সাধু হচ্ছে পরশ পাথর, পরশমণি। এই জাগতিক জগতে পরশ পাথরকে যেমন লোহাকে স্পর্শ করলে সোনা হয়ে যায়, ওই লোহা যেমন সোনা হয়ে যায়, তদ্রূপ এই বৈষ্ণব জনা হচ্ছে পরশ পাথর। কোনো পাপী ব্যক্তিও যদি একদিন সাধুর কোনো শুদ্ধ বৈষ্ণবের সে পরশ পায়, সে বৈষ্ণবের যদি কৃপা হয়ে যায়, এই জগতে কৃপা হতে তার বাকি থাকে না।
হরি বল নিতাই গৌর হরি হরি বল।
বলে বৈষ্ণবের ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা শুদ্ধ হয়, ভাগবতে বলে। বৈষ্ণবের ধুলি যদি লাগে পাপীর গায়ে, পুষ্পরথে চড়ে পাপী বৈকুণ্ঠতে যায়।
হরি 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 হরি
তাই সাধুসঙ্গ ভক্ত সঙ্গ করো। বড় ভাগ্য ফলে এমন সাধুর বাজার মিলেছে, জানি না আর জীবনে এমন ভক্তের বাজার হবে কিনা।
হবে কি না।
বাবা, জানি না কার কখনো নামের বাঁশি বেজে যাবে। আমি আজ আসরে দাঁড়িয়ে আছি, কাল নাও থাকতে পারি। জানি না কার কখনো জীবনের বাঁশি বেজে যায়, হয়তোবা আজকের দিনটাই আমার শেষ দিন হতে পারে।
হরিব
বাবা, কিছুদিন আগে আমি কেরানীগঞ্জে কীর্তনে গিয়েছিলাম স্বর্গপুরী মন্দিরে। তো সেখানে আগের দিন নাম হয়েছিল। আগের দিন সেই ভক্তটির নাম শ্রবণ করেছে, পরের দিন এমন অষ্টকালীন লীলা কীর্তন হয়েছিল। তো সকালবেলা যখন আমি আসর করি, তখন সেই ব্যক্তিটির দেহটি নিয়ে চলে গেল শ্মশান ঘাটে।
হরিব
তো সকলে বলা বলি করছিল, গো সে কালকে আমাদের সঙ্গে সাধুসঙ্গ করলো, ভক্ত সঙ্গ করলো। বাবা, সে কি জানতে পেরেছিল রাতের বেলা আমার নামের বাঁশি বেজে যাবে? তা আজকে বড় ভাগ্য ফলে আমার সাধুর বাজারে মিলেছে, ভক্তের বাজারে মিলেছে।
এ
না জানি কারো কখনো জীবন বেলা ডুবে যাবে। তাই সকল মান অভিমান পরিত্যাগ করে একবার মাখো বৈষ্ণবের
আহা
তোমরা চরণ ধুলি।
একবার একবার সবই মাখো বৈষ্ণবী বৈষ্ণবের চরণ চরধুলি।
বলে এমন দিন আর বলে এমন দিন আর ভাগ্যে, ওরে ভাগ্যে হয় কি না হয়,
বেজবা
ওই একবার মাখো বৈষ্ণবে
হরিবল
তোমরা চরণ ধুলি।
ওরে এমন দিন ওরে হইবা না হয়, তোমরা তোমরা মাখো বৈষ্ণবে
প্রেম সে
বৈষ্ণবের চরণের ধুলি।
ভাবে আমার দিন কি আর, ওরে আমার দিন কি আর ভাগ্যে হয় কি না হয়, সবাই সবাই মাকে বসি নবে, ওই না মাকে বসি নবে, বৈষ্ণবের চরধুলি।
এই ধুলি হবে, এই ধুলি হবে ভব পারের করি। একবার মাখো বৈষ্ণবের তোমরা চরণ ধুলি। হরি বল হরি বল।
ধুলি হবে হব করি,
মাখো বৈষ্ণবের চরণের ধুলি
এই ধুলি হবে ভব পারে করি।
তোমরা তোমরা একবার মাখো বৈষ্ণবে বৈষ্ণবের চরণের ধুলি এ রে এ
আর ওই ছান প্রতি অঙ্গ বন্ধনে ওই ছান।
ওই সান পতি অঙ্গ বন্ধ।
আমার গৌর হরি হরিনাম গাইতে গাইতে যখন যাচ্ছে সকল ভক্তকে নিয়ে, এবারে যেন রাধা ভাবে বিভোর হয়ে গেল। সকল ভক্তকে ভক্তবৃন্দকে বলছে, আমি গৌরচন্দ্র শেষ করি তারপরে বলে দেব। হরিবল বলে আয় আয় একবার তোরা সূর্য পূজায় যাবি না? কখন ডাকছি? ঠিকই দুপুরবেলা। বলে মা যদি নহ পুন বসনে আবৃত তন,
হ্যাঁ,
মা যদি নহি পূর্ণ বসনে আমি তত্তন,
আমার মা যদি রহি পুনঃ বসনে আমি তোতন
মা যদি নহি পূর্ণ বসনে আমি তত্তন,
কর তৈ পদ বস, কর তৈ পদ বস, কর তৈ
করতই করতহি পুজিব শুন ও কি আহারে, করতহি পুজিব শোন।
কি আহারে
ওই রায় কিশোরী হলো রে।
তোরাই কিশোরী হল রে,
গৌর আমার কিশোরী হল রে,
রাই কিশোরী হল রে,
গৌর কিশোর আমার রাই কিশোরী হল রে,
আমার গৌর কিশোর আমার রাই কিশোরী হল রে।
গৌর কিশোর আমার রাই কিশোরী হল রে,
আর কর তৈ পজিব কর তৈ পূজ।
করতহি পুজিব শোন।
আমার গৌর হরি ডাকছে, বলে আয় আয়। বলে কে কে যাবি আয় গো তোরা,
আবার কে কে যাবি I go তোরা, আরে কে কে যাবি I go তোরা।
তোরা কে কে যাবি আয় গো তোরা, ওই সূর্য পূজার সময় হলো, কে কে যাবি আয় গো তোরা।
ওরে সূর্য পূজার সময় হলো, কে কে যাবে আয় গো তোরা,
আবার সূর্য পূজার সময় হলো, কে কে যাবি I go তোরা।
সূর্য পূজার সময় হলো, কে কে যাবে আয় গো তোরা,
আর কর তৈ পুজিব সুরি, কর তৈ জীব সো।
করতহি জীব
বাম ভুজহি বসনমক ঝাপই।
আরে বাবা ভুজহি বসনে মুখ ঝাপি, বাবা ভুজহি বসনে মুখ ঝাপি, ভাবি নাই অনেক চা।
বসনে মুখ দেখি আর বাম নয়নে গণ চাই।
জানো
আরে বাবি নয়নে ঘর চাই কি আহারে
ও কি আহারে বাম নয়নে ঘন চাই,
জানো বামা নায়িকা
বাবা নায়িকা,
বাবা নায়িকা
আর নায়িকারো শিরোমণি বাবা নায়িকা,
আর নায়িকার শিরোমণি বাবা নায়িকা,
আর নায়িকারো শিরোমণি বাবা নায়িকা, নায়িকারো
নায়িকার শিরোমণি বাবা নায়িকা,
আর বাবি নয়নে কত চাই কি আহারে,
বাম নয়।
বাম নয়নে ঘন চাই।
বাবি নয় কি আহারে নয়নে কত চাই কি আহারে, বাবি নয়নে কত
ওকে আহারে বাম নয়নে ঘন চাই।
রাধা মোহন দাস চিতে অভিলাষ,
রাধা মোহন দাস সীতে অভিলাষ,
সই চরণ যেন পায়।
আর সেই চরণ যেন পায়,
সই চরণ যেন পাই, ও কি আহারে সই চরণ যেন পাই।
সেই চরণ যেন পাই কি আহারে,
তোমার ওই চরণে স্থান দিও, তোমার ওই চরণে স্থান দিও, শুধু এ জন্মে নয় জন্মে জন্মে ওই চরণে স্থান দিও,
আর ওই চরণে স্থান দিও, আরে ওই চরণে স্থান দিও,
এ জন্মে নাই জন্মে জন্মে ওই চরণে স্থান দিও,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে ওই চরণে স্থান দিও,
এই জন্মে নাই জন্মে জনে সেই চরণে স্থান দিও,
সই চরণ যেন পায়।
আর সেই চরণ যেন পায়, সেই চরণ যেন পায়, সেই চরণ যেন পায়।
সই চরণ যেন সই
বাঞ্ছা কল্প তরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো সকল সাধুগুরু বৈষ্ণব ভয় নমো নমঃ।
বৈষ্ণবে বৈষ্ণবে ন নমনা আম।
এতক্ষণ আমরা।